Welcome to news hunter Saikat. আজকে আমরা উত্তর 24 পরগনায়, উত্তর 24 পরগনার আলবেরিয়াতে আমরা এসেছি পুজো দেখতে। এখানকার বসুবাড়িতে আমরা পুজো দেখব। এই বসুবাড়ি বাংলার বিখ্যাত অভিনেতা বিশ্বনাথ বসুর বাড়ি। এখানকার পুজো দেখব, বিশ্বনাথ বসুর সঙ্গে অনেক গল্প হবে। আমাদের সঙ্গে কথা বলতে বলতে বিশ্বনাথ বসু একটা খুব সুন্দর কথা বলেছিলেন। বছরে 365 দিনের মধ্যে 360 দিন কোনো কাজ এলে তিনি না বলেন না, আর পুজোর এই 5 দিন কোনো কাজ এলে তিনি হ্যাঁ বলেন না। নিজের বাড়ির পুজো নিজের গ্রামের সঙ্গে এতটাই নিবিড় হয়ে আছেন একজন সেলিব্রিটি অভিনেতা, তা চাক্ষুষ না করলে বোঝা যায় না। চলুন পুরোটা ঘুরে দেখে নিই।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
1625 সালে আমরা আড়বেলিয়াতে আসি, সোনারপুর সুভাষগ্রাম, নেতাজি সুভাষচন্দ্রের যেখানে বাস ছিল, একই পরিবার। সেখান থেকে আমাদের 32 পুরুষের ওখানে ফ্যামিলি ট্রি আছে। তো সেইখান থেকে 1675 সালে আমাদের বাড়িতে দুর্গাপুজো শুরু হয়। সেখান থেকে টানা দুর্গাপুজো কোনো বার বন্ধ হয়নি এবং আমাদের আত্মীয় স্বজনরা কেউ মারা গেলেও এই কোনোদিন বন্ধ হবে না, চলতেই থাকবে।
আর বিশেষ রীতি?
বিশেষ রীতির মধ্যে রয়েছে গঙ্গার জল আনা ব্যারাকপুর থেকে। আগে আসতো বড় জ্বালায় করে, সে জ্বালাতে দু তিনটে মানুষ ঢুকে যেতে পারে, গরুর গাড়ি করে। তারপরে এখন আসে তোমার ড্রামে করে, আগে আসতো ভ্যানে করে, হাতে চালানো মানে মানুষের চালানো ভ্যান, এখন ছোট হাতিতে আসে। 1008টা বেলপাতার হোম হয়, ঠাকুর মন্দিরেই তৈরি হয়। একসময় মহিষ বলি হতো, তার খাড়াটা রয়েছে। তারপরে আমাদের বিসর্জন কাঁধে করে 5.5 কিলোমিটার ঠাকুর যায় ইছামতি নদীতে। আর প্রতিটা অনুষ্ঠান নবপত্রিকা স্নান থেকে শুরু করে হোম, সন্ধি পুজো সব নিয়ম মেনেই হয়।
সারা বছর প্রচুর কর্মব্যস্ত সেলিব্রিটি বিশ্বনাথ, 4 দিন বা 5 দিনের জন্য কি একদম সেই গ্রামের পল্টু?
সেলিব্রিটি নই। হ্যাঁ একদম। আমি বছরে অন্য অন্য সময় আমি গ্রামের পল্টুই থাকি, কারণ আমার একটা প্রচণ্ড অক্সিজেনের জায়গা হচ্ছে আড়বেলিয়া। তো সেই জন্যে আরবেলিয়াতে চলে আসি। যখনই আমার খুব সাফোকেটিং লাগে তখনই আমার ছুটি থাকে, আমি তখন এখানে আসি। খুব আমাদের এই সেলুনে চুল কাটলাম, বাজার থেকে আমি বন্ধুদের বললাম হাঁসের ডিম নিয়ে আসিস, রাত্রিরে রান্না হবে, এরম করে কাটিয়ে দিয়ে চলে যাই।
আর এই 4টে দিন কেমন?
এই 4টে দিন তো আমি সপ্তমীর সকালে নামি, আর বলতে গেলে দশমী, এই পুরোটার মধ্যে একটাই দিন একটাই রাত্রি। কোনো রকমের রাত্রিরে ঘুমিয়ে সকালবেলা উঠে একটু গল্প করলাম, একটু সবার সঙ্গে থাকলাম, নিচে, নিচ থেকে আবার এই দুপুরে এখন এসেছি, আবার নিচে, করে করে কাটিয়ে দিই।
এমনি আপনারা যারা ফিল্মের জগতে আছেন, পুজোর সময় তো অনেক প্রোগ্রামের অফার থাকে, অনেক জায়গায় অনেক প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে
সেটা প্রথম প্রভাতেই ঠিক করে নিয়েছিলাম, কোনো কথায় না বলবো না, কিন্তু দুর্গাপুজোর সময় কোনো কথায় হ্যাঁ বলবো না। 360 দিন আমার দোকান খোলা, 5 দিন আমার দোকান বন্ধ। হ্যাঁ, এবারও অফার ছিল অস্ট্রেলিয়া যাওয়ার, কিন্তু আমি যাইনি।
পুজোর 4 দিন কি সম্পূর্ণ অন্যরকম না একটা?
সম্পূর্ণ অন্যরকম, মানে সম্পূর্ণ অন্যরকম বলতে আমি এমনি ব্যক্তি জীবনটাকে কোনো রকমই মানে আমি বুঝি না সিনেমাটিস্টের জগৎ বা কিছু, ব্যক্তি জীবনে খুবই স্বাভাবিক সাধারণ, মানে যে চেষ্টা করি থাকার জন্য না, আমি কিছু পরিবর্তন হয়েছে বলে আমার মনে হয় না। তবে আগে যেরকমভাবে বাঁচা ছিল, বাঁচার তো একটা পরিবর্তন ডেফিনেট হচ্ছে। তবে পুজোর 4 দিন খুবই আমার পরিবার, আমার বাড়ি, আমার জ্যাঠা, আমার জ্যাঠার ছেলে সবাই মিলে একসঙ্গে হই হই করে কাটাই।
আর পুজোর কোনো শুভেচ্ছা বা মানুষকে আলাদা কোনো?
ও মানুষকে তো মানে আপনারা তো ঈশ্বর প্রেরিত দূত আমার কাছে, ভগবান এই মা দুর্গা আমাকে সৃষ্টি করেছেন, এই জগৎ আমাকে দিয়েছেন, আমার মা আছে, আমার বাবা, তারপরে ভালো থাকবেন, সবার ভালো হোক, হাসি মুখে থাকবেন, খুব ভালো কাটে।